ঘরের বউ পরেছে বেনারসি, ঘরের বউ পরেছে বেনারসি, দাদা গো ছেঁড়া কাপড় পায় না মা। কলিকালের অঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়। তাই না বাবা? ছেলে রেল বাজারে আসতেছে, বাবা বলছে খোকা বাজারে যাচ্ছিস, আসার সময় আমার জন্য 10 টাকার বিড়ি নিয়ে আসিস। কি বয়স্ক বাবা বলে না, ছেলে ছেলের কাছেই তো চাইবে। মা বলছে খোকারে বাজারে যাচ্ছিস, আসার সময় 10 টাকার পান নিয়ে আসিস, পান শেষ হয়ে গেছে। ছেলে রেল বাজারে আসছে ঠিকই, কিন্তু বিড়ির কথাও মনে নাই, পানের কথাও মনে নাই। কিন্তু বউ যে ঘরে কয়ে দিল, ওগো আসার সময় আমার জন্য একটা ফেয়ার লাভলির পাতা নিয়ে আইসো। ফেয়ার লাভলির পাতাটা গেল, কিন্তু বিড়ি আসতে, কিন্তু বিড়িও গেল না, পানও গেল না। তাই মহাজন বলছে, ঘরের বউ পরেছে বেনারসি, ঘরের বউ পরেছে, ঘরের বউ পরেছে বেনারসি, ছেঁড়া কাপড় পায় না মা। কলিকালের রঙ্গ দেখে অঙ্গ চলে যায়, কলিকালের রঙ্গ দেখে অঙ্গ চলে যায়। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল, একবার উলু ধ্বনি দাও বাবা। বেশ বেশ, ভোকালটা একটু উঠিয়ে দাও তো মহাদেবদা, ছোট ছোট বাবা। বাউল বলছে, বৌদিরা করিতেছে ভুল, আর 500 টাকা বিজলি দিয়ে কাটে মাথার চুল। বৌদিরা করিতেছে ভুল, আর 500 টাকা বিজলি দিয়ে কাটে মাথার চুল। আহা, তারা স্বর্ণ দিয়ে ভুরু তোলে, তারা স্বর্ণ দিয়ে ভুরু তোলে, তারা স্বর্ণ দিয়ে ভুরু তোলে, লজ্জা শরম কিছুই নাই। রাখ।
সকালবেলায় আলিপুরদুয়ার জংশন থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে একটা প্যাসেঞ্জার ট্রেন যায় না, 70 টাকা ভাড়া। আবার বিকেল 5টায় শিলিগুড়ির থেকে রওনা হয়, 10টা 20-তে এসে পৌঁছায়, 70 টাকা ভাড়া। আমি একবার মালদা গান গিয়ে শিলিগুড়ি বাসে এসেছি মালদা থেকে। মনে মনে চিন্তা করলাম ওই নাইট সুপার ধরে আসছি তো বড় গাড়িতে আসতে। তা বাবা কি হয়েছে ঘটনা, মালদা থেকে বাস ধরে শিলিগুড়ি অব্দি আসছি, কিন্তু শিলিগুড়িতে আসার পরে মনে মনে ভাবলাম এতটা দূর বাস জার্নি করে আসছি, এবার একটু ট্রেনে যাই, গিয়ে জংশনে নামতে পারবো। তাই শিলিগুড়ি জংশন স্টেশনের কাউন্টারে দাঁড়িয়েছি, আমার সামনে 10 জন। আমি বললাম কি, আমার সামনে যিনি দাঁড়াইছে জিন্সের প্যান্ট পরা, শার্ট ইন করে পরছে, কোমরে বেল্ট, ববকাট চুল। তা আমি বললাম কি, দাদা একটু সাইড দেবেন, জিজ্ঞাসা করবো ট্রেনটা কি রাইট টাইমে আছে না একটু লেট আছে। উনি এরকম করে ঘুরছে, যেই ঘুরছে দেখি ওটা দাদা না, ওটা মেয়ে সওয়াল। পেছন থেকে বোঝা যায় না ওটা বেটা ছেলে না মেয়ে ছেলে। এত ভালো ভালো চুল, সেই চুলগুলারে কাইটা। আচ্ছা ভালো কথা, আমার টাকায় তো আর কাটে না, যার যার স্বামীর টাকায় কাটে, তাই না? চুল স্বামীর টাকা আছে কাটতেই পারে, অসুবিধা নাই, কিন্তু ভুরুগুলা কি দোষ করছে? কোন ভুরুগুলা অব্দি কাটে? কি মিথ্যা কথা করছে কি? তাই বাউল বলছে, তারা স্বর্ণ দিয়ে ভুরু তোলে, তারা স্বর্ণ দিয়ে ভুরু তোলে, তারা স্বর্ণ দিয়ে ভুরু তোলে, লজ্জা শরম কিছুই নাই। কলিকালের অঙ্গ দেখে, কলিকালের অঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়, কলিকালের অঙ্গ দেখে অঙ্গ জ্বলে যায়। বৌদিরা পরিতেছে লম্বা লম্বা টিপ, আর ওই ননকে লাগাইতেছে সাতের নখপালি। বৌদিরা পরিতেছে লম্বা লম্বা টিপ, ওই নানকে লাগাইতেছে সাদের নখ পালিশ, তারা শাখা সিঁদুরের ধার ধারে না, তারা শাখা সিঁদুরের ধার ধারে না, কত সুন্দর দেখা যায়। আস্তে বাজারে যদি সত্য স্টোরসে যাওয়া যায়, সত্তর স্টোরসে গেলে 10 টাকা দিলে পরে একটা সিঁদুরের কৌটা পাওয়া যাবে, যাবে না? হ্যাঁ, কোন মেয়ে পারবে সিঁদুর নিয়ে এসে করতে? পারবে না। তাহলে পারে কখন? ওই যে বিবাহের দিন ব্রাহ্মণে মন্ত্র পড়িয়ে যখন স্বামীর হাত দিয়ে পড়ায়, আস্তে, হ্যাঁ হ্যাঁ বেটা হরি বলো, কি হয়েছে ঘটনা? ওই সত্য স্টোরসে গেলে 10 টাকা দিয়ে সিঁদুর পাওয়া যায়, কিন্তু কোনো মেয়ে পড়তে পারবে না। পারে কখন? বিয়ের পরে স্বামীর হাতে প্রথমবার পরে যখন, যে সিঁদুরটা পাওয়ার জন্য একটা মেয়ে কতকাল তপস্যা করে, কিন্তু দেখা যায় লক্ষ্য করে সেই সিঁদুর বাদ দিয়ে তারা টিপের ফোঁটা পড়ে। আছে না মা? হ্যাঁ। আচ্ছা মা বলেন তো, আমরাই তো, আমাদেরই মা বোন কাকি পিসি খালা ফুফু আমরাই সব, তাই না? আচ্ছা বলেন তো মা, কয় জায়গায় সিঁদুর পড়তে হয়? দেখি কয়জন মা জানে। বাউল গান তো এই জায়গায় 9-10 বছর ধরে হচ্ছে, পদাবলী গান হচ্ছে, হ্যাঁ ভালো গান হবে। আচ্ছা মা বলেন তো কয় জায়গায় সিঁদুর পড়তে হয়? দেখি কোনো মা পারে নাকি, তাহলে মনে করবো না সত্যি গান শোনে এরা। একজন মা কোক দেখি কয় জায়গায় সিঁদুর পড়তে হয়। না তুমি না, তুমি তো তুমি কইও না, কেউ পারবে না? একজন মা কইতে পারবে না কয় জায়গায় সিঁদুর পড়তে হয়? হ্যাঁ, 3 জায়গায়। ভাত খাবার দরকার, খাই, খাইলে কি হয় জানি না। সিঁদুর পরার নিয়ম আছে, 5 জায়গায় সিঁদুর পরতে হয়। সিঁদুর পরার সময় বিন্দু মাত্র সিঁদুর যদি মাটিতে পড়ে যায়, স্বামীর 10 সেকেন্ড পর কমে যায়। আমার ইনস্টিটিউট কলোনি থেকে কমে গেছে। এ ভাই এসেছে, 100 টাকা দান করেছে। গোবিন্দের কাছে প্রার্থনা করি তার দান যেন বিফলে না যায়।